এই দাইমা,
মাথাটা ভাঙিয়ে দিল রে।
এখন আমার ভরা যৌবন রসে টল মল গো আমার। হ্যালো, কুত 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 কুত।
ও রাব্বান, রাব্বান রে, ও রাব্বান, ওলো মাগি,
কি হয়েছে দাইমা, তুমি আমাকে ডাকছো
তুই এখানে? আমি তোরে সারা পাড়া খুঁজে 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 পাই না।
কেন? তুমি দেখছো না আমি কুত কুত খেলছি?
ওই মাহি, খালি উৎকুত খেললেই হইব। মাগি জুয়ান কালে, মাগি জুয়ান কালে হায় হায় বেড়া বেড়াস, মাগি কেউ যদি তোরে লইয়া যায়।
তুমি থাকতে আমাকে কে নেবে দাইমা, তুমি তো আছো।
আমি আমারে এক ঠেলা মারলেই আমি না হেয়াস।
দেখো দেখো, আবার পড়ে যেও না জানো।
আমার মাজা হাঁপে, আমার হাঁটু হাঁপে, আমার গাও হাঁপে।
আচ্ছা বলছিলাম কি দাইমা, তুমি কি কুতকুত খেলবে?
আমি আমি কুতকুত না, আমি কুতকুত খেলবো না, আমি কুতকুত খেলবো না, আমি কুতকুত খেলবো না।
হ্যাঁ হ্যাঁ, একটু খেলো না দাইমা, দেখছো না আমি একটা সখীও পাচ্ছি না।
এ মাগি, এ আমি না কি খেলা পারি জানিস?
কি
আমি না ঠ্যাং তুলে খেলা ভালো পারি।
তাই একটু দেখাও তো।
না এখানে হ্যাঁ হ্যাঁ দেখান যায়, কেউ থাকলে না হয় দেখান যায়। তোর দাদু যখন ছিল তখন দেখাচ্ছি ঠ্যাং তুলে তুলে খেলা, এখন কি দেখান যায়?
তাই? হ্যাঁ হ্যাঁ
মাগি মাগি কয় কি? এই মাগি চল, লেখাপড়া করতে হবে না, শুধু খেলাধুলা করলেই হইব, লেখাপড়া করার লাগবো না।
হ্যাঁ বলো। কিসের লেখা, কিসের পড়া গো,
এ দেখি কি হয়।
ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
তোর কি হয়েছে? কিছু ভালো লাগে না কেন? কেনে?
ওই স্কুলের লেখা পড়া গো ও দাইমা কিছুই ভালো লাগে না আমার দাইমা, দাইমা গো।
এই দাইমা মাথাটা ভাঙিয়া দিল রে।
এখন আমার ভরা যৌবন গো ও দাইমা রসে টল মল গো আমার দাইমা, দাইমা গো। পাড়ার লোকে সবাই বলে গো ও রূপান তোমার হবে বলি গো শোনো দাইমা, দাইমা গো। দাইমা তুমি কি বলতে পারো?
ওই মাগি, এই
বলে।
বলি, ওই দেখো বলি বুঝে না।
হ্যাঁ হ্যাঁ বলো। কেন, তুমি কি জানো?
এ মাগি, আমি জানবো না তো কে জানবে? তুই জানবি?
বলে কি দাইমা?
বলি বলি দেখ শোন, বলি তোর মায়েরও হয়েছে, তোর চাচিরও হয়েছে, তোর দাদিরও হয়েছে, তোর খালারও হয়েছে, তোর খালুরও হয়েছে, লাস্টে আমার কয়খান হয়েছে জানিস?
হয়েছে হয়েছে। কয়টা?
আমার 10-10টা বলি হয়েছে।
হায় হায় দাইমা বলো কি?
আরেকটা হওয়ার জন্য কাউকে খুঁজিচ্ছি, পাচ্ছি না। বলি মাগি, বিয়ের অপর নাম বলি রে মাগি, বলি বলি।
আমার বা।